প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ CAAB এর নিরাপত্তা কর্মকর্তা এর একটি লিখিত প্রশ্নের সমাধান দেব। এখন আমরা শুরু করি, তো আমাদের সাথেই থাকুন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে কি বলেছে দেখুন, প্রথম অঙ্কটি x minus one by x equal to root three, যেখানে এক্স এর মান জি কখনোই জিরো নয় হলে প্রমাণ করো যে x square minus root three x equal to one. তো এখানে দেওয়া আছে দিয়ে আমরা করব, দেওয়া আছে x minus one by x equal to root three. আমরা এখানে এটা লসাগু করি, লসাগু করলে কি হয় x square minus one equal to three. এবার আমরা আর গুণন করব, আর গুণন করলে কি হয় x square minus one equal to root three sorry root three x. এবার আমরা রুট থ্রিটা রুট থ্রি এক্সটাকে সমান সমানের এই পাশে নিয়ে আসবো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে প্লাস আছে তাহলে এখানে চলে আসবে minus root three x equal to zero, বা এই মাইনাস ওয়ানটাকে আমরা সমান সমানের ওই পাশে নিয়ে যাব, তাহলে x square minus root three x root three x equal to minus one ওই পাশে চলে গেলে প্লাস ওয়ান। তো এখন আমাদেরকে কি প্রমাণ করতে বলেছে যে x square minus root three x equal to one. তাহলে আমাদের এটা প্রমাণিত হলো, এটাই প্রমাণিত, প্রুফড। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, একটি দ্রব্য ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, যদি ক্রয় মূল্য চার পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চার টাকা বেশি হতো তাহলে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লাভ হতো। কত মূল্যে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল? তাহলে আমরা ধরে নিই যে দ্রব্যটির ক্রয় মূল্য একশো এক্স টাকা। ধরি দ্রব্যটির ক্রয় মূল্য একশো এক্স টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য যদি একশো এক্স টাকা হয় তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে সেটা লিখবো আমরা। ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য তাহলে সমান সমান কত হবে একশো ছয় এক্স টাকা। এবার আমরা যদি ক্রয় মূল্য চার পার্সেন্ট কম হতো তাহলে চার পার্সেন্ট কম হলে ক্রয় মূল্যটা কত হতো? চার পার্সেন্ট কমে ক্রয় মূল্য সমান সমান তাহলে একশো থেকে চার গেলে কত থাকবে? ছিয়ানব্বই। তাহলে ছিয়ানব্বই এক্স টাকা। এবার দেখুন কি বলেছে যে এবং বিক্রয় মূল্য চার টাকা বেশি হলে তাহলে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লাভ হতো। তাহলে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত আমাদের সেটা বের করতে হবে। তাহলে আমরা কি লিখব যে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান সমান, তাহলে আমরা বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের উপরে ধরবো, তাহলে কত হতো যে ছিয়ানব্বই এক্স যোগ করব কি এত এর বারো দশমিক পঞ্চাশ পার্সেন্টে কত হয় সেটা, তাহলে ছিয়ানব্বই এক্স ইন্টু বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে ক্যালকুলেশন করলে কি হয় ছিয়ানব্বই এক্স যোগ, এখানে ক্যালকুলেশন করলে হয় ছিয়ানব্বই এক্স ইন্টু একশের বারো দশমিক পাঁচ শূন্য সমান সমান ছিয়ানব্বই এক্স যোগ ছিয়ানব্বই এক্স গুণ, এবার যদি আমরা এখানে দেখুন যদি আমরা এই দশমিকটা উঠাই দিই তাহলে কি হবে, দশমিকের জন্য দশমিকের জন্য একটা এক আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, আর এখানে বারোশো পঞ্চাশ। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে দেখুন যদি এই একটা শূন্যের সাথে একটা শূন্য কাটি, আর যদি পঁচিশ দ্বারা যদি আমরা একশোকে কাটি চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দ্বারা যদি আমরা একশোকে কাটি তাহলে দুইবার, তাহলে নিচে থাকে কত চার দুগুণে আট, উপরে থাকবে কত এক, তাহলে কত হয় ছিয়ানব্বই এক্স যোগ ছিয়ানব্বই এক্স গুণ একের আট। আট দিয়ে যদি আমরা আবার এই ছিয়ানব্বই কাটি তাহলে হবে আট বারো ছিয়ানব্বই, বারো এক্স, ছিয়ানব্বই এক্স যোগ বারো এক্স। তাহলে যোগ করলে কত হয়, বারো এবং ছিয়ানব্বই যদি আমরা যোগ করি তাহলে কত হয় ছয় দুই আট, একশো আট এক্স। তাহলে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো আট এক্স। কি বলেছে, যদি ক্রয় মূল্য চার পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চার টাকা বেশি হতো তাহলে এত টাকা লাভ হতো। তার মানে এখন যে দুইটা বিক্রয় মূল্যের যে পার্থক্যটা আমরা পেলাম, এখানে বিক্রয় মূল্য পেলাম হলো ছয় পার্সেন্ট লাভে একশো ছয় টাকা, আর এখানে বারো দশমিক পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য পাইলাম একশো আট এক্স টাকা, একশো আট এক্স টাকা। এখন এই দুইটা টাকার পার্থক্য হচ্ছে এই যে বিক্রয় মূল্য চার টাকা বেশি হতো, তাহলে এই দুইটার পার্থক্য হবে চার টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে এটা লিখতে পারি, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি একশো আট এক্স মাইনাস একশো ছয় এক্স ইকুয়াল টু চার। আমরা এখান থেকে এক্স এর মান বের করব, একশো আট থেকে একশো ছয় গেলে থাকে টু এক্স ইকুয়াল টু চার, আর যদি এক্স এর মান বের করি আমরা আমাদের এক্স এর মান হবে টু। তাহলে আমরা ক্রয় মূল্য ধরেছিলাম কত, একশো এক্স, ক্রয় মূল্য ধরেছিলাম একশো, সুতরাং ক্রয় মূল্য সমান সমান একশো গুণ দুই টাকা সমান সমান দুইশো টাকা। তাহলে আমাদের প্রশ্নে কি চেয়েছিল যে কত মূল্যে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল, তাহলে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল দুইশো টাকা, এটাই হচ্ছে অ্যান্সার। দেখুন ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে, দুইটি সংখ্যার গসাগু বিয়োগফল এবং লসাগু যথাক্রমে বারো, ষাট এবং দুই হাজার চারশো আটচল্লিশ, সংখ্যা দুটি কত? তো এখানে যেহেতু গসাগু বারো দেওয়া আছে, তার মানে আমরা সংখ্যা দুটিকে ধরে নিতে পারি যে ধরি ধরি সংখ্যা দুটি যথাক্রমে সংখ্যা দুটি যথাক্রমে একটা হচ্ছে বারো এক্স সরি বারো এক্স এবং অপরটি হচ্ছে বারো ওয়াই। সংখ্যা একটি হচ্ছে বারো এক্স এবং অপরটি হচ্ছে বারো ওয়াই। যদি এক্স ওয়াই অপেক্ষা বড় হয় তাহলে এ দুটির বিয়োগফল কত হবে? যদি এক্স বড় হয় আর ওয়াই ছোট হয় তাহলে সংখ্যা দুটির বিয়োগফল হবে যে বারো এক্স মাইনাস বারো ওয়াই। তাহলে প্রথম শর্ত মতে কি হয়, যে প্রথম প্রথম শর্ত মতে যে এখানে বিয়োগফল কত দেওয়া আছে, বিয়োগফল দেওয়া আছে ষাট, বিয়োগফল কত দেওয়া আছে ষাট দেওয়া আছে। তাহলে আমরা প্রথম শর্ত মতে লিখতে পারি যে বারো এক্স মাইনাস বারো ওয়াই ইকুয়াল টু ষাট। তাহলে কি দাঁড়ায় দেখুন, এখন আমরা যদি এখান থেকে বারো কমন নেই তাহলে কি দাঁড়ায় X minus Y equal to ষাট। এই বারোকে যদি আমরা সমান সমান ওই পাশে নিয়ে যাই, এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে X minus Y equal to উপরে ষাট নিচে বারো, কাটাকাটি করলে পাঁচ বারো ষাট, বা X minus Y equal to পাঁচ। আচ্ছা, এরপরে যদি আমরা আবার যদি আমরা করি যে এই দুইটি সংখ্যার যদি আমরা লসাগু নির্ণয় করি, যে দুইটি সংখ্যার এই দুইটি সংখ্যার লসাগু কত হবে, আবার ধরুন আবার বারো এক্স ও বারো ওয়াই এর লসাগু কত হয়, যেহেতু কমন সংখ্যা বারো এবং এক্স ওয়াই, এটা হচ্ছে লসাগু। আচ্ছা, তাহলে প্রথম শর্ত অনুসারে আমরা এটা লিখেছি। এবার দ্বিতীয় শর্ত অনুসারে কি হয়, দ্বিতীয় শর্তানুসারে শর্তানুসারে দ্বিতীয় শর্তানুসারে কি হয়, দ্বিতীয় শর্তানুসারে হয় যে বারো এক্স ওয়াই ইকুয়াল টু দুই হাজার চারশত আটচল্লিশ। যেহেতু আমাদের লসাগু এখানে এটা দেওয়া আছে, তার মানে আমরা লসাগু এটা সমান সমান এটা লিখতে পারি, বা এক্স ওয়াই ইকুয়াল টু এই বারোকে যদি আমরা সমান সমানের এই পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে কত হবে, নিচে হবে বারো, উপরে হবে দুই হাজার চারশো আটচল্লিশ। যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয় দেখুন, বারো এবং এটা কাটাকাটি করলে বারো দুগুণে চব্বিশ, চার বারো আটচল্লিশ, দুইশো চার, বা এক্স ওয়াই ইকুয়াল টু দুইশো চার। সুতরাং দেখুন এখন যদি আমরা দুশো চারকে যদি আমরা একটু ভাঙাই তাহলে কি হয় যে সুতরাং সুতরাং দুইশত চার দুইশত চার সমান সমান কি দাঁড়ায়? দুই গুণ দুই গুণ তিন গুণ সতেরো। এটাকে যদি আমরা ভাঙাই এটা দাঁড়ায়। এখন এই দুই গুণ দুই গুণ তিন যদি আমরা গুণ করি তাহলে হবে বারো আর গুণ সতেরো, দুইটা পরস্পর পারস্পরিক কি হলো যে গুণ করলে দুইশো চার পাওয়া যায়। এবং এক্স ওয়াই সহমৌলিক এবং এদের অন্তর হচ্ছে এদের অন্তর হচ্ছে কত? এদের অন্তর হচ্ছে পাঁচ। এই যে এদের অন্তর হচ্ছে পাঁচ। তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই সহমৌলিক, এক্স ওয়াই সহমৌলিক, এক্স ওয়াই সহমৌলিক ও এদের বিয়োগফল বিয়োগফল হচ্ছে পাঁচ। আচ্ছা, এরপরে দেখুন তাহলে যেহেতু আমরা বড় সংখ্যাটি কত ধরেছিলাম যে এক্স বড় ওয়াই ছোট, তার মানে বড় সংখ্যাটি হচ্ছে সতেরো, তাহলে বড় সংখ্যাটি সতেরো, তাহলে এক্স ইকুয়াল টু সতেরো আর ওয়াই ইকুয়াল টু তাহলে কত বারো। তাহলে পর্যবেক্ষণ দ্বারা নির্ণীত হলো, এটা পর্যবেক্ষণ দ্বারা আমরা পর্যবেক্ষণ করে বের করলাম, পর্যবেক্ষণ দ্বারা নির্ণীত হলো। অতএব একটি সংখ্যা কত? অতএব একটি সংখ্যা বারো গুণ সতেরো সমান সমান দুইশো চার। অপর সংখ্যাটি কত তাইলে? অপর সংখ্যাটি হবে তাহলে বারো গুণ বারো সমান সমান একশো চুয়াল্লিশ। তাহলে আমাদের কি বের করতে বলেছিল? সংখ্যা দুটি কত? তাহলে একটি সংখ্যা একটি সংখ্যা দুইশো চার এবং অপর সংখ্যাটি একশো চুয়াল্লিশ। তাহলে এটাই প্রমাণিত। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় কত বছরে পাঁচ হাজার টাকার চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা হবে। এখন এখানে চক্রবৃদ্ধি মূলধনের একটি সূত্র আমরা জানি, যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি, যে চক্রবৃদ্ধি মূলধন মূলত কি দ্বারা প্রকাশ করে? চক্রবৃদ্ধি মূলধন সি দ্বারা প্রকাশ করে এবং শুধুমাত্র মূলধন প্রকাশ করে পি দ্বারা, আর দ্বারা মুনাফার হার এবং এন দ্বারা প্রকাশ করে হচ্ছে সময়। তো আমরা এখানে একটু লিখে নিই যে এখানে এখানে চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন সি দ্বারা প্রকাশ করে। তো সি সমান সমান কত দেওয়া আছে? যে চক্রবৃদ্ধি মূলধন এখানে দেওয়া আছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা।
এবং এখানে কি দেওয়া আছে যে কত বছরে এত টাকার, এত টাকার মানে এটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে শুধুমাত্র প্রারম্ভিক মূলধন, এটাকে বলা হয় প্রারম্ভিক মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধন কত দেওয়া আছে, কি দ্বারা প্রকাশ করে প্রারম্ভিক মূলধন? পি দ্বারা প্রকাশ করে। প্রারম্ভিক মূলধন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে মুনাফার হার। মুনাফার হার কত দেওয়া আছে? মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হার কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করে। কত পার্সেন্ট দেওয়া আছে? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে হচ্ছে একশের দশ। এরপরে আমরা বের করব কি যে কত বছর, মানে সময় বের করব। সময় কি দ্বারা প্রকাশ করে? সময় প্রকাশ করে হচ্ছে সময়, সময় প্রকাশ করে এন দ্বারা। তাহলে সময় কত সেটা আমরা বের করব, সময় is equal to what. তো এই চক্রবৃদ্ধি মূলধনের একটি সূত্র আছে, এই সূত্রটা কি? চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি হচ্ছে সি সমান সমান, আমরা জানি সি সমান সমান P into one plus R power N. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। তো আমরা যথারীতি এখানে মানগুলো বসাই দেব, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। দেখুন সি এর মান কত দেওয়া আছে? সি এর মান দেওয়া আছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তাহলে সি এর মান আমরা বসাই দিলাম ছয় হাজার ছয়শো পঞ্চান্ন ইকুয়াল টু পি এর মান কত দেওয়া আছে? পি এর মান দেওয়া আছে পাঁচ হাজার টাকা। তাহলে এখানে আমরা পি এর মান পাঁচ হাজার লিখলাম। এরপরে ওয়ানের জায়গায় ওয়ান প্লাস এই আর এর মান কত পাইলাম আমরা একশের দশ, আর এন এর মান আমরা বের করবো, তাহলে এন এর জায়গায় এনই থাকবে, বা ছয় হাজার ছয়শো পঞ্চান্ন ইকুয়াল টু পাঁচ হাজার। এখানে যদি আমরা ক্যালকুলেট করি কত হয়? এক যোগ জিরো পয়েন্ট এক পাওয়ার এন, বা ছয় হাজার ছয়শো পঞ্চান্ন ইকুয়াল টু আমরা এই যে এখানে আচ্ছা এটা আমরা লিখি, আর এখানে যোগ করলে কত হয়? এখানে যোগ করলে হয় এক দশমিক শূন্য সরি এক দশমিক এক দশমিক এক পাওয়ার এন। আচ্ছা, এরপরে আমরা দেখি যে এই পাঁচ হাজার এইটার সাথে কি অবস্থায় আছে? এইটার সাথে গুণ অবস্থায় আছে, তার মানে আমরা এই পাশে নিয়ে আসবো, এই পাশে আনলে হয়ে যাবে ভাগ। তাহলে কত হয়? আচ্ছা আমরা এইটাকে এই পাশে আগে লিখে নিই, এক, এই পাশে লিখলে কত হয়? আর এই পাশে যদি লিখি আমরা ছয় হাজার ছয়শো পঞ্চান্ন ভাগ হচ্ছে পাঁচ হাজার, এক দশমিক এক পাওয়ার এন, এটাকে যদি আমরা পাঁচ হাজার দ্বারা ভাগ করি, পাঁচ হাজার দ্বারা ভাগ করলে আমাদের ক্যালকুলেট করলে আমরা পাই হচ্ছে এক দশমিক তিন তিন এক, এক দশমিক তিন তিন এক। এখন দেখা যাচ্ছে যে এক দশমিক এক পাওয়ার এন, এটাকে যদি আমরা পাওয়ার করি এক দশমিক একের উপর যদি আমরা তিন দেই তাহলে এটা হবে। তার মানে উভয় পক্ষ থেকে যদি আমরা এক দশমিক এক এক দশমিক এক দ্বারা আমরা উভয় পক্ষকে যদি ভাগ করি তাহলে কি হয় যে এন ইকুয়াল টু তিন। তাহলে আমরা এই যে এন এর মানটা পেয়ে গেলাম, এন এর মানটা আমরা পেয়ে গেলাম, তো এন এর মানটা পেয়ে গেলাম। এন তাহলে কত বছর, এন সমান সমান তিন বছর। তাহলে আমাদের এখানে বের করতে বলেছে যে কত বছরে, তাহলে আমরা সময়টা পেয়ে গেছি। তাহলে সুতরাং যে উত্তর হবে তিন বছর, এটাই হচ্ছে অ্যান্সার। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।